চারটার মধ্যে দুইটা হচ্ছে আমাদের উস্তাদে। শুনলাম যে অনলাইনে জিনিস অনেক সময় ভালো করে খারাপ হবে।
দেখেন আমাদের লুঙ্গি আইসা পড়ছে এখন।
তেমন ভালো না, যাক অর্ডার দিয়েছিলাম অনেক আশা নিয়ে যে
এই যে একটা গামছা ফ্রি দিছে তারা। আপনারা যদি কোনো কিছু অনলাইনে নিতে চান তাহলে আপনারা আবার রিটার্ন দিতে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। জীবনের প্রথম আমি অনলাইনের মধ্যে চারটা লুঙ্গি অর্ডার দিছি। তো চারটার মধ্যে দুইটা হচ্ছে আমাদের উস্তাদের আর দুইটা হচ্ছে আমার। তো যেহেতু জীবনের প্রথম অনলাইনে লুঙ্গি অর্ডার দিলাম, তাছাড়া আমি অনেক জায়গায় দেখলাম শুনলাম যে অনলাইনে জিনিস অনেক সময় ভালো করে খারাপ হবে। তো আজকে আপনাদের সাথে সেই জিনিসটা শেয়ার করবো। তাছাড়া লুঙ্গিগুলো আমি তিন দিন আগে অর্ডার দিছিলাম, তো আজকে কিছুক্ষণের মধ্যে লুঙ্গিগুলো চলে আসবে। তো আজকে আপনাদের সাথে সেই জিনিসটা শেয়ার করবো। তারপর আমরা চলে আসলাম হচ্ছে মাদ্রাসা গেটের সামনে এসে দেখি বাইটি আমাদের লুঙ্গি নিয়ে দাঁড়িয়ে আছে। পরে আমাদের হুজুর দেরি না করে জটপট করে লুঙ্গিগুলো খোলা শুরু করে দিন এবং দেখা শুরু করে দিন কালারগুলো কিরকম পড়ছে। তাছাড়া আমাদের হুজুর অর্ডার দেওয়ার সময় বলে দিয়েছেন যদি আমাদের লুঙ্গি না পছন্দ হয়, কালার না পছন্দ হয় তাহলে আমরা রিটার্ন দিয়ে দিব।
দর্শক এই যে দেখেন আমাদের লুঙ্গি আইসা পড়ছে এখন। তো আমাদের হুজুর কিছু বলবে। হুজুর বলেন লুঙ্গি সম্পর্কে, আপনার লুঙ্গিগুলো কিরকম হয়েছে বা কিরকম লাগলো আপনার বাজেট অনুযায়ী একটু বলেন।
আমাদের লুঙ্গি অনলাইন থেকে আনা হয়েছে। আমাদের লুঙ্গি মোটামুটি ভালো, তেমন ভালো না। যাক অর্ডার দিয়েছিলাম অনেক আশা নিয়ে যে অনলাইন থেকে দেখি সবাই তো অর্ডার দেয় যে মাল কিরকম হয়, কিরকম কোয়ালিটি ভালো, তাই দেখলাম মোটামুটি তেমন ভালো না, মোটামুটি।
আমি যতটুকু জানি আপনাদের টাকা অনুযায়ী লুঙ্গি আর ঠিক আছে, পরিমাণ ঠিক আছে।
হ্যাঁ, আমার অনুযায়ী এই টাকার মধ্যে লুঙ্গি ঠিক আছে, যেহেতু বারোশো পঞ্চাশ টাকা চারটা লুঙ্গি মোটামুটি ভালো।
সেই সাথে গামছা একটা দিছে, এই যে দেখেন, এই যে একটা গামছা ফ্রি দিছে তারা, আর চারটা লুঙ্গি দিছে। চার লুঙ্গিগুলো আপনি একটু দেখেন, এই যে লুঙ্গিগুলো। আমি আর লুঙ্গিগুলোর কথা আমি আর কি বলবো, আমাদের যে বাজেট বলতে যে টাকা, টাকার পরিমাণে লুঙ্গির কোয়ালিটিগুলো ঠিকই আছে। তো বাইরে থেকে আমি যদি কিনতে যাই তাহলে ভালো পাবো না, এরকমই পাবো। যাই হোক, আমাদের চারটা লুঙ্গি নিচে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। তো চারটা লুঙ্গি আমরা তিন দিন আগে অর্ডার দিছিলাম, তো আজকে আমাদেরকে দিয়ে গেছে। তো লুঙ্গিগুলো তেমন কি খারাপ না এবং তেমন কি ভালো করছে, এবং কি আমাদেরকে একটা গামছা দেওয়া হয়েছে, যে গামছাটা দেখেন মাশাআল্লাহ। তো আপনারাও একটা জিনিসকে আমি আপনাদেরকে বলবো, যারা অনলাইনে জিনিসগুলো কিনবে, তো ম্যাক্সিমাম লোকেরা কিন্তু দেখে ভিডিওতে একরকম আর হাতে পৌঁছে আরেক রকম। আপনারা যদি কোনো কিছু অনলাইনে নিতে চান তাহলে আপনারা আবার রিটার্ন দিতে পারেন।
তবে আপনাদের যে ডেলিভারি চার্জটা এটা আপনাদের দিতে হবে,
তো সেই সুবাদে আপনাদেরকে বলবো, আপনারা যেখান থেকে নেন দেখে শুনে নিবেন। আশা করি আপনাদের জিনিসগুলো ভালো পড়বে। অনলাইনে ভালো আছে, তো আপনারা মূলত আপনারা দেখে শুনে নেবেন, এই হচ্ছে আমার কথা।
আবার খারাপও আছে।
তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। যেহেতু আমি সবসময় আপনাদেরকে ভালো কিছু শেয়ার করি, তো আজকে আমার জিনিস মনে হলো যে আমার এই জিনিসটা আপনাদের শেয়ার করি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।